দেখছেন ASR news.
আরজিকরের ঘটনার পর বেলডাঙ্গা ব্লক 2 এর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র সাফাই ও মেনটেন্যান্সের উদ্যোগ নিল বেলডাঙ্গা ব্লক 2 এর পঞ্চায়েত সমিতি। দীর্ঘদিন এই হসপিটালে নোংরা আবর্জনার বেহাল দশায় পরিণত ছিল। এমনকি সিস্টারদের ব্যারাকে লাইট থেকে শুরু করে টয়লেট ও সিসিটিভির কোনো মেনটেন্যান্স ছিল না। সমস্তটাই বেলডাঙ্গা ব্লক 2 এর পঞ্চায়েত সমিতির উদ্যোগে শুরু হয়েছে। এছাড়া মুখ্যমন্ত্রীর নারী সুরক্ষা প্রকল্পে হসপিটাল চত্বরে অতিরিক্ত সিকিউরিটি ব্যবস্থা করা হয়েছে। পঞ্চায়েত সমিতির সভাপতি প্রতিনিধি আতাউর রহমান জানিয়েছেন, এছাড়াও নারী সুরক্ষা এলাকায় প্রশাসনের পক্ষ থেকে বিশেষ নজরদারি রাখা হয়েছে। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
গতকালকে বেলডাঙা 2 পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সভাপতি, সহসভাপতি, সমস্ত কর্মাধ্যক্ষ এবং জনপ্রতিনিধিদের নিয়ে হসপিটাল ভিজিটে গিয়েছিলাম এবং পরবর্তী আমরা যেটা দেখতে পেয়েছি যে হসপিটালের সিসি ক্যামেরা ফুটেজের কিছুটা ড্যামেজ ছিল এবং বিশেষ করে যিনারা হসপিটালের ডাক্তার, নার্স রয়েছেন, তেনাদের যে কোয়ার্টার, সেখানে যাতায়াতের রাস্তাতেও অনেকগুলো নোংরা আবর্জনা ছিল। হসপিটালের পরিবেশ কিছুটা বিঘ্নিত ঘটেছে এবং সেই হসপিটালের লাইটের ব্যবস্থাটাও শোচনীয় জায়গায় পৌঁছে গিয়েছিল। তো আমরা রুগীর পরিজনদের সঙ্গে কথাবার্তা বলেছি, রুগীর সঙ্গে কথাবার্তা বলেছি, বিএমএস সঙ্গে কথা বলেছি এবং নার্স ডাক্তারদের সঙ্গে কথা বলে শক্তিপুর রুরাল হসপিটাল যেটা রয়েছে, সেখানে যা যা সমস্যাগুলো ছিল তার মধ্যে উল্লেখযোগ্য ছিল সিসি ক্যামেরা, সেটা আমরা মেরামত করে দিয়েছি এবং যেটা লাইটের ব্যবস্থা, হসপিটালের পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়গুলো, সেগুলো আমরা খতিয়ে দেখে আজ থেকে আমরা কাজ শুরু করেছি। কারণ আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নারী সুরক্ষার জন্য যে জোর দিয়েছে, সেটা আমরা বিগত দিনেও নজরদারি রেখেছিলাম এবং গতকালকেও আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে যখন পরিদর্শনে যাই, তখন আমরা যেগুলো সমস্যা দেখেছিলাম, সেই সঙ্গে আমরা পরিদর্শন করার সময় বিএমএইচের স্টাফ সহ সকলকে যেমন ডেকে নিই, অনুরূপভাবে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এসি সেকশন থেকে একজনকে ডেকে নেওয়া হয়েছিল। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ওসি শক্তিপুরের যিনি দায়িত্বে রয়েছেন, তিনাকেও ডেকে নেওয়া হয়েছিল। তাই স্বাভাবিকভাবে হসপিটালের সমস্ত রোগীদের যেমন আমরা পরিষেবা দেওয়ার চেষ্টা করছি, আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করছে, অনুরূপভাবে আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকেও হসপিটালের পরিষ্কার পরিচ্ছন্নতা এবং আমাদের ডাক্তার, নার্স থেকে শুরু করে রুগী, রুগীর আত্মীয় পরিজনরা যাতে সুস্থ স্বাভাবিকভাবে চিকিৎসাটা পায় পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্য দিয়ে, সেটার জন্য আমরা নজরদারি রেখে সব রকম ব্যবস্থা আমরা নিয়েছি। এবং সেই সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনও যথেষ্ট আমাদের সহযোগিতা করছে। প্রশাসনের পক্ষ থেকে হসপিটালে সবসময় নজরদারি রেখেছে এবং রাত্রিকালীন সময়েও যাতে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, তার জন্য প্রশাসনের পক্ষ থেকেও ওখানে মেনলি 24 ঘন্টাই আপনার পুলিশের নজরদারি থাকছে এবং ওখানে একটা ক্যাম্পেরও ব্যবস্থা রয়েছে। এবং আমাদেরও বিগত দিনে এই ধরনের কোনো অভিজ্ঞতা নেই যে শক্তিপুর হসপিটালে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেছে। আশা করছি আগামী দিনেও আমাদের সেটা ঘটবে না। এবং আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে নারী সুরক্ষার উপরে জোর দিয়েছে এবং দীর্ঘদিন থেকে তিনি দিয়ে আসছেন, আশা করছি সেই নারী সুরক্ষার উপরে আমাদের রেজিনগর এবং শক্তিপুর এলাকায় কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটবে না। প্রশাসনের সহযোগিতা রয়েছে, বেলডাঙ্গা টু পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সহযোগিতা রয়েছে।